Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সেটা হলো আজকে আমি রাতে ডিনারে কি খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা পাত্রেতে আমি জল ঢালা ভাত নিয়ে নিয়েছি, আর জল ঢালা ভাতটা আমি এটাই আজকে ডিনার করব। আলু ভাজা, মাছ ভাজা আর সাথে রয়েছে চপ। তো গাইস, আপনাদের কাদের কাদের এরকম জল ঢালা ভাতের সাথে আলু ভাজা, মাছ ভাজা বা চপ দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।